নমস্কার, কার্মিক অ্যাস্ট্রোলজি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব জোডিয়াকের বারো নম্বর রাশি অর্থাৎ মীন রাশি নিয়ে। মীন রাশির মধ্যে কী কী চারিত্রিক বৈশিষ্ট্য আছে, অর্থাৎ আপনি যদি মীন রাশির মানুষ হন তাহলে আপনি কেমন স্বভাবের হবেন। এবার আপনারা অনেকেই মনে করতে পারেন যে স্বভাব জেনে কী হবে, আমরা কি আমাদের স্বভাব জানি না? কিন্তু আমরা নিজেরাই নিজেদের স্বভাব বুঝতে পারি না বলেই জীবনে অনেক সময় অনেক কিছু ভুল করে ফেলি। তাই আমি আপনার মধ্যে থাকা পজিটিভ গুণগুলো বলবো। এই পজিটিভ গুণগুলো শুনে আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন এবং এই পজিটিভ গুণগুলো শুনে আপনি মনে আরও জোর পাবেন। তো অর্থাৎ আমি আপনার পজিটিভ নেগেটিভ দুটো গুণেই বলবো। পজিটিভ গুণগুলো শুনে আপনি জীবনে এগিয়ে যাবেন এবং নেগেটিভ গুণগুলো ছেড়ে দিয়ে জীবনে এগিয়ে যেতে পারবেন। আপনার মধ্যে থাকা মেন পজিটিভ গুণ হলো আপনি ভদ্র, নম্র, রুচিশীল ব্যক্তি। আপনার মধ্যে সেকেন্ড পজিটিভ গুণ হলো আপনার রাশি লর্ড জুপিটার, তাই আপনি যে কোনো ব্যাপারে জ্ঞান আহরণ করতে চান, জ্ঞান নিতে চান। আর আপনার মধ্যে থার্ড পয়েন্ট হলো আপনি সৎ মানসিকতার। এটা আপনার খুব ভালো গুণ যে আপনি সৎ মানসিকতার। চার নম্বর পয়েন্ট হলো আপনি যেহেতু সৎ মানসিকতার, তাই আপনি যে কোনো কাজ শুরু করার আগে পুরো প্ল্যান প্রোগ্রাম করে নেন এবং সাথে সাথে সেই কাজটার ফলাফল কী হতে পারে সেটাও করে নেন। দেখুন, আপনার মধ্যে জ্ঞান আছে, তাই আপনি যে কোনো কাজ শুরু করার আগে পুরো প্ল্যান প্রোগ্রাম করে নেন, তারপরে সেই কাজটা শুরু করেন এবং সেই কাজটার ফলাফলও খুব ভালো হয়। তো এটা আপনার মধ্যে থাকা খুব ভালো একটা গুণ। পাঁচ নম্বর পয়েন্ট হলো আপনি আধুনিকতায় বিশ্বাস করেন। যেহেতু আপনি আধুনিকতায় বিশ্বাস করেন, তাই যে কোনো টেকনোলজির জিনিস, যেমন এখন অনেক নতুন নতুন টেকনোলজির জিনিস উঠেছে, সে সমস্ত কিছু আপনি খুব সহজেই শিখে যান। ছ নম্বর পয়েন্ট হলো আপনার মধ্যে থাকা দুর্বলতা। দেখুন, আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে একটা দুর্বলতা থাকে, কিন্তু আপনার মধ্যে থাকা দুর্বলতা আপনি অন্যের কাছে প্রকাশ করে বলে দেন না, আপনি নিজের মধ্যে সেটাকে গুটিয়ে রেখে দেন, অন্যের কাছে প্রকাশ করে বলে ফেলেন না। তো এটাও আপনার ভালো একটা গুণ। সাত নম্বর পয়েন্ট হলো আপনি আপনার মধ্যে থাকা দুঃখ কষ্টগুলো মনের মধ্যে চেপে রেখে বাইরের মানুষের কাছে কিন্তু হাসি খুশি থাকেন। মনে করুন আপনার মধ্যে কোনো কারণে, দেখুন মানুষ বেঁচে থাকলে তার মধ্যে দুঃখ কষ্ট, ভালো লাগা খারাপ লাগা সবই থাকে, কিন্তু আপনার মধ্যে থাকা দুঃখ কষ্টগুলো আপনি আপনার মনের মধ্যে চেপে রেখে বাইরের মানুষকে বুঝতে না দিয়ে বাইরের মানুষের কাছে কিন্তু হাসি খুশি থাকেন। আর একটা ব্যাপার হলো আপনি কিন্তু খুবই চাপা স্বভাবের, সেই জন্যই আপনার মধ্যে থাকা দুঃখ কষ্টগুলো বাইরের মানুষ কেউ বুঝতেই পারে না যে আপনার মধ্যে দুঃখ রয়েছে বা কষ্ট রয়েছে। আট নম্বর পয়েন্ট হলো আপনি ভ্রমণপ্রিয় মানুষ, আপনি ঘুরতে বেড়াতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন। আপনি আপনার সংসার, সন্তান, পারিবারিক যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা আপনি প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন। আসলে আপনি পার্থিব জীবনের সুখটাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন, সেই জন্য আপনি সংসার, সন্তান, পারিবারিক জায়গাটা প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন।
কিন্তু এই সংসার বা সন্তানকে ভালোবাসতে গিয়ে অতিরিক্ত স্নেহ করে ফেলেন, ফলে সেখানে একটা সমস্যা হয়। যদিও আমি সমস্যাগুলো পরপর এক এক করে বলবো। তো এগুলো ছিল আপনার পজিটিভ গুণ। এবারে আমি বলবো আপনার নেগেটিভ পয়েন্ট। আপনার মধ্যে থাকা প্রথম নেগেটিভ পয়েন্ট হলো আপনি খুব কাল্পনিক চিন্তাভাবনা, অর্থাৎ আপনি স্বপ্নের জগতে থাকতে ভালোবাসেন। একটা জিনিস খেয়াল করুন, আপনি অনেক কিছু কল্পনা করছেন কিন্তু সেগুলো বাস্তবের সাথে কোনো মিলই নেই। আপনি যখন কল্পনার জগৎ থেকে বাস্তবের মাটিতে পা দেন তখন সেগুলো আপনার সাথে হচ্ছে না, ফলে আপনি সেখান থেকে আঘাত পান, দুঃখ পান, কষ্ট পান। তাই একটা জিনিস খেয়াল করবেন, যখন স্বপ্ন দেখবেন তখন বাস্তবের সাথে মিলিয়েই স্বপ্ন দেখবেন। আপনার মধ্যে থাকা দু নম্বর নেগেটিভ পয়েন্ট হলো আপনি খুব অস্থির এবং চঞ্চল প্রকৃতির। আপনার মধ্যে থাকা তিন নম্বর নেগেটিভ পয়েন্ট হলো, আমি আগেই বলেছিলাম যে আপনি জ্ঞান নিতে খুব ভালোবাসেন, তাই আপনার মধ্যে জ্ঞান থাকা সত্ত্বেও আপনি কিন্তু বাইরে সেটা প্রকাশ করতে পারেন না, বাইরে সেটা বলতে পারেন না। আপনি জানেন যেটা, সেটা আপনি বাইরে প্রকাশ করতে পারছেন না, তাই আপনি সেখান থেকে আঘাত পান। তাই আমি একটা কথা বলবো যে আপনি যেটা জানেন সেটা আপনি বাইরে অ্যাপ্লাই করুন। মধ্যে থাকা চার নম্বর নেগেটিভ পয়েন্ট হলো আপনি যতটা আয় করেন ততটাই ব্যয় করে ফেলেন। আপনি একটু বেহিসাবি টাইপের, আপনি অর্থ জমা বা অর্থ সঞ্চয় করা এই ব্যাপারটা গুছিয়ে করতে পারেন না। আপনার মধ্যে থাকা পাঁচ নম্বর নেগেটিভ পয়েন্ট হলো আপনি যত্নশীল এবং মায়াশীল। যেহেতু আপনার মধ্যে যত্ন, মায়া এই ব্যাপারগুলো রয়েছে, তাই আপনি সহজেই সবাইকে বিশ্বাস করে ফেলেন, সহজেই সবাইকে আপন করে ফেলেন। যেহেতু আপনি সহজেই সবাইকে আপন করে ফেলেন, তাই আপনি সেখান থেকে সেখান থেকেই প্রতারিত হন। তাই আমি বলবো সহজেই কারোকে আপন করে নেবেন না এবং সহজেই সবাইকে বিশ্বাস করে নেবেন না। আপনার মধ্যে থাকা ছয় নম্বর নেগেটিভ পয়েন্ট হলো, আমি আগেই বলেছি যে আপনি সংসার খুব ভালোবাসেন, সন্তান খুব ভালোবাসেন, কিন্তু এই সন্তানকে অতিরিক্ত ভালোবাসতে গিয়ে বা অতিরিক্ত স্নেহ করতে গিয়ে সেটা খারাপ দিকে চলে যাবে। যেমন আমি একটা নর্মাল উদাহরণ যদি দিই, তাহলে আপনার সন্তান আপনার থেকে কোনো কিছু বায়না করেছে, আপনি সেই বায়নাটা স্নেহের জন্য, মায়ার জন্য সেটাকে দিয়ে দিলেন, কিন্তু সেই মুহূর্তে সেটা ভালো হলো না খারাপ হলো এটা আপনি ভেবে দেখেন না। তো এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনার মধ্যে থাকা সাত নম্বর নেগেটিভ পয়েন্ট হলো আপনি দ্বৈত মনোভাব সম্পন্ন। আপনি যে কোনো ব্যাপারে এটা করবো না ওটা করবো, এটা করবো না ওটা করবো, এই ব্যাপারটা আপনার মধ্যে থাকে। তো একটা জিনিস খেয়াল করবেন, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সেই সিদ্ধান্তে উপনীত হয়ে তারপরে সেই কাজটা করবেন। তো এই ছিল মীন রাশির মধ্যে থাকা পজিটিভ গুণ এবং নেগেটিভ গুণ। তো আমাদের মধ্যে থাকা চারিত্রিক বৈশিষ্ট্যগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই চারিত্রিক বৈশিষ্ট্যের জন্যই আমাদের জীবনে অনেক কিছু পরিবর্তন হয়। তো যে দামি দামি স্টোন পরবো বা দামি দামি কবচ পরবো বা দামি দামি রুদ্রাক্ষ পরবো, সেগুলো করলেই যে আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে তা কিন্তু নয়। এই ছোটো ছোটো ভুলগুলো কিন্তু আমাদের জীবনের বড় বড় সাকসেসগুলোকে নষ্ট করে দেয়। তাই আমরা আমাদের নিজেদেরকেই এই নেগেটিভ গুণগুলো থেকে বেরিয়ে আসতে হবে, তবেই আমাদের জীবনে সাকসেস হবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।